আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অষ্টম শ্রেণী, পূর্ণমান একশত, সময় তিন ঘন্টা। প্রিয় শিক্ষার্থী, প্রথমে তোমাদের থাকবে হচ্ছে তিরিশটি বহুনির্বাচনী প্রশ্ন, যার পূর্ণমান হবে তিরিশ। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে কারা সর্বপ্রথম বাংলা তথা ভারতবর্ষে আগমন করে? উত্তর হচ্ছে একের গ, পর্তুগিজরা। উদ্দীপকটি পড়ে দুই ও তিন নং প্রশ্নের উত্তর দাও। প্রিয় শিক্ষার্থী, দুই নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে উল্লেখিত উনিশশো পাঁচ সালে সংঘটিত ঘটনা হলো? উত্তর হচ্ছে দুইয়ের ঘ, বঙ্গভঙ্গ। তিন নম্বর, উদ্দীপকে যে সকল সংগঠন গড়ে ওঠার কথা বলা হয়েছে তা হলো? উত্তর হচ্ছে তিনের খ, দুই তিন। চার নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক যুগের পথ পরিচয় বহন করে কোনটি? উত্তর হচ্ছে চারের গ, আহসান মঞ্জিল। পাঁচ, মুজিবনগর সরকারের কার্যক্রম প্রধানত কয় ভাগে বিভক্ত ছিল? উত্তর হচ্ছে পাঁচের ক, দুই। ছয়, মার্ক টালি কে? উত্তর হচ্ছে ছয়ের গ, একজন সাংবাদিক। সাত নম্বর, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পরিবহন, সংরক্ষণ ও যোগাযোগ খাতের অবদান কত শতাংশ? উত্তর হচ্ছে সাতের ক, সাত দশমিক দুই পাঁচ শতাংশ। সবচেয়ে বেশি শ্রমশক্তি কোন খাতে নিয়োজিত? উত্তর হচ্ছে আটের ঘ, কৃষি। নয়, বিশিষ্ট অতিথিদের অভ্যর্থনার ব্যবস্থা করা কোন স্থানীয় সরকারের কাজ? উত্তর হচ্ছে নয়ের খ, পৌরসভা। দশ, সিটি কর্পোরেশনের প্রধানকে কি বলা হয়? উত্তর হচ্ছে দশের খ, মেয়র। সিটি কর্পোরেশনের প্রধানকে বলা হয় মেয়র। এগারো নম্বর, বস্তুগত সংস্কৃতির কোনটি? উত্তর হচ্ছে এগারোর গ, সাহিত্য। বারো, বাংলাদেশের মানুষের মধ্যে কোন ধরনের সংস্কৃতির প্রভাব সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে বারোর খ, পাশ্চাত্য। অনুচ্ছেদটির আলোকে তেরো ও চোদ্দ নং প্রশ্নের উত্তর দাও। প্রিয় শিক্ষার্থী, উদ্দীপকটি তোমরা ভালোভাবে পড়ে নিতে পারো। তেরো নং প্রশ্ন, আনাসের আচরণে কোন বিষয়টি অনুপস্থিত থাকতে পারে? উত্তর হচ্ছে তেরোর ঘ, পারস্পরিক সহযোগিতামূলক আচরণ। চোদ্দ, মিশুর সামাজিকীকরণে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে? উত্তর হচ্ছে চোদ্দোর ক, এক দুই। এক নম্বর হচ্ছে সামাজিক প্রতিষ্ঠান, দুই নম্বর ধর্মীয় প্রতিষ্ঠান।
পনেরো নং বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে বাংলাদেশের কোন দিকে মঙ্গোলীয় জনগোষ্ঠীর বসবাস রয়েছে? উত্তর হচ্ছে পনেরোর খ, দক্ষিণ পূর্বাংশে। ষোলো, মাঘী পূর্ণিমার রাতে কিয়াং এর প্রাঙ্গণে ফানুস ওড়ায় কোন নৃগোষ্ঠী? উত্তর হচ্ছে ষোলোর খ, চাকমা। সতেরো, বাংলাদেশের কোনটির প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে? উত্তর হচ্ছে সতেরোর ঘ, কিশোর অপরাধ। আঠারো, মাদকাসক্তি রোধে ভালো ও কার্যকর ব্যবস্থা। উত্তর হচ্ছে আঠারোর খ, দুই নম্বর প্রতিরোধমূলক। উনিশ নং, শিশু মৃত্যু হ্রাসে সাফল্য অর্জন করার অর্জন করায় বাংলাদেশ কত সালে জাতিসংঘ পুরস্কার লাভ করেছে? উত্তর হচ্ছে উনিশের গ, দুই হাজার দশ সালে। বিশ নং বহু নির্বাচনী প্রশ্ন, রুনা ষষ্ঠ শ্রেণীতে পড়ে, সে দুইশো টাকা হারে উপবৃত্তি পায়, সে কোন শ্রেণী পর্যন্ত উপবৃত্তি পাবে? উত্তর হচ্ছে বিশের ঘ, দ্বাদশ। একুশ নং প্রশ্ন, মেয়েদের অল্প বয়সে বিয়ে হয় এমন দেশ কোনটি? উত্তর হচ্ছে একুশের গ, বাংলাদেশ। বাইশ, ওজোন স্তরের বিস্তৃতি হল? উত্তর হচ্ছে বাইশের খ, বিশ কিলোমিটার। তেইশ, গত এক শতাব্দীতে বায়ুমণ্ডলে কোন গ্যাসটির পরিমাণ সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে তেইশের ঘ, কার্বন ডাই অক্সাইড। চব্বিশ, পরিবেশের ভারসাম্য নষ্টের কারণ? উত্তর হচ্ছে চব্বিশের ঘ, এক দুই তিন। এক নম্বর অধিক জনসংখ্যা, দুই নম্বর নদী ভাঙন, তিন নম্বর বন উজাড়। পঁচিশ নং প্রশ্ন, কোথায় প্রচুর চা উৎপাদিত হয়? উত্তর হচ্ছে পঁচিশের খ, সিলেট। উদ্দীপকটি পড়ে ছাব্বিশ ও সাতাশ নং প্রশ্নের উত্তর দাও। ছাব্বিশ নং প্রশ্ন হচ্ছে ইফতারি দেখা শিল্পটি কত সালে প্রতিষ্ঠিত? উত্তর হচ্ছে ছাব্বিশের ঘ, উনিশশো চুয়াত্তর সালে। সাতাশ নং প্রশ্ন হচ্ছে উক্ত উক্ত শিল্পের প্রধান কাঁচামাল। উত্তর হচ্ছে সাতাশের ক, এক দুই। এক নম্বর হচ্ছে স্থানীয় বাঁশ, দুই নম্বর হচ্ছে স্থানীয় বেত। আঠাশ, ইউনিসেফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে আঠাশের ঘ, নিউ ইয়র্ক। উনত্রিশ, ইউএনডিপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে উনত্রিশের খ, নিউ ইয়র্কে। তিরিশ, বিশ্ব খাদ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে তিরিশের ক, রোমে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের তিরিশটি বহু নির্বাচনী এমসিকিউ বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। এরপর তোমাদের থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন।
সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার পূর্ণমান থাকবে হচ্ছে বিশ। যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। প্রিয় শিক্ষার্থী, পনেরোটি প্রশ্নের মধ্যে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। তারপর থাকবে সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান থাকবে দশ। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আটটি প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন এবং উত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের প্রশ্ন এবং উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।